Hallelujah, praise the Lord. আজকের পবিত্র বচন যোহন লিখিত সুসমাচার এগারো অধ্যায় চল্লিশ থেকে চুয়াল্লিশ পদে বলা হয়েছে, যিশু তাহাকে কহিলেন, আমি কি তোমাকে বলি নাই যে যদি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখিতে পাইবে? তখন তাহারা পাথরখানা সরাইয়া ফেলিল। পরে যিশু ওপরের দিকে চক্ষু তুলিয়া কহিলেন, পিত, তোমার ধন্যবাদ করি যে তুমি আমার কথা শুনিয়াছ। আর আমি জানিতাম তুমি সর্বদা আমার কথা শুনিয়া থাকো, কিন্তু এই যে সকল লোক চারিদিকে দাঁড়াইয়া আছে, ইহাদের নিমিত্তে এই কথা কহিলাম, যেন ইহারা বিশ্বাস করে যে তুমিই আমাকে প্রেরণ করিয়াছ। ইহা বলিয়া তিনি উচ্চ রবে ডাকিয়া বলিলেন, লাসার, বাইরে আইস। তাহাতে সেই মৃত ব্যক্তি বাহিরে আসিলেন। তাহার চরণ ও হস্ত কবর বস্ত্রে বদ্ধ ছিল এবং মুখ গামছায় বাঁধা ছিল। যিশু তাহাদিগকে কহিলেন, ইহাকে খুলিয়া দেহ ও যাইতে দেহ। আমেন। হালেলুয়া।